Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকের ব্লগতে প্রথমেই আজকে আমি একটি কালী মন্দিরে এসেছি এবং কালী মন্দিরে আজকে সকাল থেকেই কিন্তু পুজো হচ্ছে এবং যারা দোকানের পুজো করেন তাদের খাতার পুজো করার থাকে নববর্ষের দিনে। তো সেই কাজের সাথে সাথে সবারই কিন্তু পুজো নেওয়া হচ্ছে এবং সবাই এই দিন পুজো দেয়, তাই সবারই ভিড় থাকে। সেই জন্য আমি সকাল থেকেই কিন্তু মন্দিরগুলোতে এসেছি। তো এটা প্রায় সাড়ে পাঁচটার মতো আমি এই সময়টাতে এসেছি। তো প্রথমেই আমি কালী মন্দিরে এসেছি। এবার কালী মন্দিরে পুজো দেওয়ার পরে আমি এসেছি ঘাটালের বাজারবুড়ি মন্দিরে। এই মন্দিরেও কিন্তু সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে পুজো দেওয়ার জন্য। যারা যাদের বাড়িতে হালখাতার কাজ থাকে বা খাতা পুজো থাকে বা যাদের দোকান আছে, বিশেষ করে তারা এই মন্দিরে বা সবাই প্রায় এই মন্দিরে পুজো দিতে আসে। তো তার মাঝে আমি পুজো দিতে এসেছি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা হচ্ছে আমি দ্বিতীয় মন্দিরে এসেছি। এই মন্দিরে একটা কালী মন্দিরও আছে, তো সেটা সাইডে আছে, সেটাও আপনাদের দেখিয়ে নিলাম। এবারে আমি যাচ্ছি বড়দা বিশালাক্ষী মন্দিরে। বিশালাক্ষী মন্দিরে ভিডিও ফুল ভিডিও একটা বানানো আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখান থেকে আমি টোটো ধরে যাচ্ছি বিশালাক্ষী মন্দির বা বড়দা। আপনারা বাসে করেও আসতে পারেন। আর এখানে টোটোর ভাড়া দশ টাকা নিয়েছে। আপনারা বাসে বা টোটো যে কোনো যে কোনোভাবেই আসতে পারেন, দশ টাকাই কিন্তু ভাড়া নেয়। তো এবার আপনাদের মন্দিরের নিয়ে যাব। তো প্রায় মন্দিরের কাছে এসে গেছি। আর আপনারা যদি কিছু প্রসাদ না নিয়ে আসেন, এই সামনে কিন্তু সমস্ত কিছু প্রসাদ কিনতে পাওয়া যায়। পাশের দোকানগুলোতে ফল থেকে মিষ্টি থেকে সমস্ত কিছুই পাওয়া যায়, আপনারা এখানেও কিনে নিতে পারেন। এখানে পুজো সাতটা থেকে সাতটা সাড়ে সাতটা থেকে শুরু হয়ে যায়। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তাই সবাই কিন্তু সকালবেলায় পুজো দেবে, তো সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি শুরু হয়েছে। তো আমার আসতে প্রায় সাতটার মতো বেজে গেছে, তো তখনই আমি এসেছি। আর এখনও ঠাকুরমশাই আসেনি, বাট প্রস্তুতি শুরু হয়েছে, তাই প্রথম পুজোতেই কিন্তু আমি পুজো দেব। সারাদিনই মন্দিরে আজকে পুজো হবে, অনেক মানুষই আসবেন, তো ভিড় হবে, যত বেলা হবে ভিড় কিন্তু হবে। তাই আপনারা চাইলে একটু সকাল করেই আসতেই পারেন ভিড় যদি এড়াতে চান, নয়তো কিন্তু সারাদিনই পুজো হয়। আর প্রথম পুজোটা হতে একটু সময় লাগে, তারপরে পুজোগুলো পরপর হয়ে যায়। আর এই মন্দিরে ভোগ দেওয়া হয়, আপনারা চাইলে এখানে ভোগও খেতে পারেন, ষাট টাকা করে নেয়, নিরামিষ খাবার দেওয়া হয়, তার জন্য বলে দিতে হবে এখানে যে আপনি খাবেন। আর এই মন্দিরে ভোগও দেওয়া হয়।
তো সেই সময়টায় দরজা কিছুক্ষণের জন্য বন্ধ থাকে। পরবর্তী সময়ে আপনারা পুজো দিতে পারেন, তিনটে চারটে অবধি কিন্তু পুজো দেওয়া যায়। আর এটা একেবারেই রোড সাইডে, এখানে কিন্তু বাস স্টপেজ আছে, আপনারা নেমেও এখানে পুজো দিতে পারেন। আমি পুজোর সময় এই মন্দিরের একটা ব্লগ বানিয়েছিলাম, তো আপনারা চাইলে সেই ব্লগটা একটু দেখে নিতে পারেন। ডিটেলসে আমি বানিয়েছিলাম। যেহেতু পুজো শুরু হয়নি তাই আপনাদের চারিদিকটা একটু দেখিয়ে নিলাম। আর এই যে একটা দশকর্মা দোকান দেখছেন, এই দোকানে সব কিছু কিনতে পাওয়া যায় এখানে। তো ঠাকুরমশাই এখনও আসেনি বা প্রস্তুতি শুরু হয়েছে, তাই আপনাদের পুরোটা আরেকবার ঘুরিয়ে দেখিয়ে নিলাম। এখানের মূর্তি ফোনে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, বাট মূর্তি কিন্তু বিশাল বড় মূর্তি, আপনারা আসলে দেখবেন অনেক বড় মূর্তি এখানকার। এবার ঠাকুরমশাই এসে গেছে এবং পুজো শুরু হয়ে গেছে, আর বেশিক্ষণ হয়তো সময় লাগবে না। তো আপনারা যে আপনাদের মতো করে পুজো দিতে পারেন, চাঁদমালা, পুজোতে যা যা সামগ্রী দেওয়া হয় সবই দিতে পারেন। আর এখন যেহেতু বাসন্তী পুজো চলছে, আজকে ষষ্ঠী ছিল, তো সেই অনুযায়ী আমি আজকে পুজো দিতে এসেছিলাম। আর যেহেতু এটা দুর্গা মূর্তি, সেজন্য আপনারা কিন্তু এই সময় পুজো দিতে পারেন। এই চার পাঁচ দিন কিন্তু স্পেশাল পুজো হয়, তো আপনারা চাইলে এই কদিন কিন্তু পুজো দিয়ে দিয়ে আসতে পারেন। আর এখানে কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া হয় না, এমনি পুজো দেওয়া হয়। আর পুষ্পাঞ্জলি কিন্তু এখানে দেওয়া হচ্ছিল না, আমি বলেছিলাম, বাট বললো একজনকে দিলে সবাইকে দিতে হবে, তো সেই জন্য পুষ্পাঞ্জলি কিন্তু দিল না। বাট এমনি আপনারা নামগোত্র দিয়ে পুজো দিতে পারেন।
তো এখন দেখুন অনেক মানুষ কিন্তু এখন এসে গেছে, এখন কিন্তু পুরো মন্দির চত্বরটা ভর্তি হয়ে গেছে এবং হালখাতার বা নববর্ষের অনেকের বাড়িতে পুজো হয়, সেই জন্য অনেকেই খাতা পুজো করতে এসেছেন। তো আমাদের পুজো হয়ে গেছে এবং পুজোর লাস্টে আপনাদের দেখিয়ে নিচ্ছি এই মন্দিরটা। এটা হচ্ছে সেকেন্ড ব্যাচের পুজো হচ্ছে। এবার পরপর যত মানুষ আসবেন পরপর পুজো হতে থাকবে। তো এইভাবে আজকের দিনটে আমি তিনটে মন্দিরেই পুজো দিলাম। এইভাবে আমার নববর্ষের সকালটা শুরু হলো। আপনাদের সবাইকে আরও একবার নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানিয়ে নিয়ে রাখছি। আপনাদের সবার এই শুভ নববর্ষটা খুব ভালো কাটুক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। Thank you so much.